মদিনার সাবিদের মধ্যে সবচেয়ে গরিব সাবি ছিলেন সৈদনা বেলাল রাজি আল্লাহ আনহু নিজের লজ্জাস্থান ঢাকার কাপড়টা ছাড়া তার কাছে দ্বিতীয় কোনো কাপড় ছিল না সকালে যদি খাবার পেত দুপুরে খাবার ছিল না দুপুরে পেলে রাতের জন্য ছিল না আজকে খাবার থাকলে কালকে নেই মদিনার সবচেয়ে গরিব সাবি বেলাল রাজি আল্লাহ লজ্জস্থান থাকার জন্য শুধু একটা জামা ছিল গায়ে দেয়ার মতো কোনো জামা নাই এই সাবির মতো গরিব কোনো সাবি মদিনার জামিনে নাই এই বেলাল দি মা কে বিশ্বনবি ডেকে বললে নিয়া বেলাল আং ফিক্লাহ দক্ষা মিন্নিলা আর শেখলা ও বেলাল আল্লাহর রাস্তায় দান করো কারণ আমার আল্লাহর ধন ভান্দার এরকম দিনাই সাইদানা বেলাল রাতে আল্লাহ সবচেয়ে গরিব শুনতেছেন বুঝতেছেন সবচেয়ে গরিব টাউন পার্টটা ঢাকার মতো একটা গার্মেন্ট ছিল একটা কাপড় এটা পেঁচায় আসতো নামাজ পড়তো গায়ে রাখার মতো কোনো জামা নাই আর খাবার দাবার টাকা পয়সা বলতে নাই ওই সাহাবির বিষয় বললেন আনফিক বেলাল বেলাল তুমিও দান করো তুমিও দাও দানের হাতকে প্রশস্ত করে দাও আনফিক ইয়াবনা আদম ইনফিক আলাই এ বানি আদম দাও দিলে আমি তোমার দেব কেজির এটা হুজুররে দিয়ে দিলাম এরপরে কেউ আমার 20 কেজি দিলে ওটা ধরব ওইটা আবার আরেকজনরে দেব এরপরে আরেকজন 30 কেজি দিলে ওইটা ধরব কথা বলেন কথা বলেন কথা বলেন এজন আল্লাহ বললেন ইনফিকুনা ফিস সাররা ওয়াদ দারাব আমার মুত্তাকি বান্দারে প্রথম গুণ তারা সুখে দুঃখে সব সময় দান করে দানের ধারা ভাই কথা সব সময় অব্যাহত রাখে যারা সুখে দুঃখে সচ্ছল অসচ্ছল সব অবস্থায় দান করে তাদের নাম হলো মোত্তাকি মোত্তাকিদের প্রথম বৈশিষ্ট্য দান করে আপনারা দান করেন তো কিশোরগঞ্জের ভাইয়েরা সবাই করেন করেন তো রিমাইন্ডার আজকের এই আলোচনাটা একটা রিমাইন্ডার হিসেবে নেন যাদের দান করতে একটু সমস্যা মনে থাকে না অলসতা বা একটু কিপটামির মনোভাব আছে কিপটামি কৃপণতা ভুলে যান দেন দেন না একটু আপনারে দিবে বিশ্বাস হয় দিলে বাড়ে দিলে না দিলে কমে কারণ আপনি দিলে কে তবে গোপন অবস্থায় দেয়াটা উত্তম প্রকাশ্য দান করলে আল্লাহ কবুল করে এটাতেও সবাব আছে কিন্তু গোপনে দান করলে বেশি খুশি হয় কে গোপনে দান করলে আল্লাহর রাগ ক্রোধ কমে যায় আপনার কোনো পাপের কারণে আল্লাহ যদি আপনার উপর রেগে থাকে আপনি গোপনে কিছু দান করে দেন ওই রাগটা মুহূর্তেই ঠান্ডা হয়ে যাবে সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তালা আরশের নিচে ছায়া দিবে কেমতের দিন যেদিন আকাশের সূর্যটা মাথার কাছে চলে আসবে জমিনটা তামার জমিন হয়ে যাবে তৃষ্ণায় মানুষের জীব বের হয়ে কুকুরের মতো নাবির সামনে ঝুলতে থাকবে সূর্যের প্রচন্ড কিরণ আর তাপে মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে ভাতের মাড়ের মতো টপ টপ করে বেয়ে বেয়ে পড়বে আল্লাহর আরসের ছায়া ছাড়া সেদিন আর কোনো ছায়া থাকবে না বিষ্ণুই বললেন সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ চালা সেদিন আরসের নিচে ছায়া দিবে তার মধ্যে থেকে এক শ্রেণীর ব্যক্তি কিশোরগঞ্জের ভাইরা খেয়াল করে শোনেন তার মধ্যে এক শ্রেণীর ব্যক্তি হচ্ছে রজুলুন তা সাদ্দাফা বি সাদাফা এক শ্রেষ্ঠ ব্যক্তি হচ্ছে ওই ব্যক্তি যে গোপনে আল্লাহর জন্য দান করে। সুবহানাল্লাহ। আযাব লা তা'লামু শিমালহুমা তুমফিকু ইয়ামিন। এমন গোপনে এসে আল্লাহর রাস্তায় দান করে দেয়। তার ডান হাত কী দান করেছে বাম হাত টের পায় না। দান হাত কী হলো বাম হাত দেখে নাই। অন্য মানুষ জানারது দূরে কথা। এই গোপন দান আমার আল্লাহর কাছে খুব প্রিয়। যে একটু দান করার অবকাশ করে। অল্প করে করেন আজকে যে এই পাঁচ টাকা দান করে দেন মসজিদে দুই টাকার নোট থাকলে দান করে দেন এক টাকার পয়সা থাকলে দান করে দেন দান করতেই হবে কারণ মোত্তাকি হতে চাইলে এ দানের ধারাবাহিকতা কন্টিনিউয়াসলি এটা রাখতে হয় এটা থামানো যায় না সময় ভালো বেশি দিলাম সময় খারাপ কম দিলাম কিন্তু দিতে হবে রাজি আছেন বাইনাকা هل لك صدقات تخفى لا يعلمها إلا الله هل لك سر عند الله بينك أنت وبين الله هل لك صدقات تخفى لا يعلمها إلا الله سبحان الله هل لك سر عند الله তোমার আর তোমার আল্লাহর মাঝে কোনো গোপন আমল আছে নাকি যেটা আল্লাহ ছাড়া কেউ জানে না জীবনে আমাদের প্রত্যেকের এমন কিছু গোপন আমল আর দান সদকা করা দরকার যেটা দুনিয়ার কেউ জানে না জানে আমার রব আর জানি আমি এরকম দান থাকার দরকার আছে না নাই তোমার জীবনে এমন কোনো গোপন সদাকা আছে নাকি যেটা আল্লাহ ছাড়া কেউ দেখেনি এই গোপন সদাকাটা আল্লাহ খুব পছন্দ করে এখানে মাদ্রাসা আজকে আমার ভাই অমুক ভাই দিবেন দুই লক্ষ টাকা বলেন মার হাবা এটা উনি আল্লাহর জন্য দিতে পারে মার হাবার জন্য দিতে পারে ঠিক কিনা কিন্তু রাতের আধারে রাস্তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন মসজিদের দান বাক্সটা লেখা উপরে সাইনবোর্ডে লেখা মুক্ত হস্তে আল্লাহর ঘরের জন্য দান করুন কেউ নাই কাক পক্ষী নাই রাত বাজে দুইটা হঠাৎ করে পকেট থেকে এক হাজার টাকার বা একশো টাকার কচকচে নোটটা আপনি দান করে দিলেন ওই দানটা এক কোটি টাকার দানের চেয়েও বড় দাম কারণ দুনিয়ার কেউ তখন দেখে নাই দেখেছে কে কেউ যেটা দেখে না সেটা দেখে কে কেউ যেটা জানে না সেটা জানে কে সবার চোখ ফাঁকি দেয়া গেলেও আমার আল্লাহর চোখ ফাঁকি দেয়া যায় এজন্য দান করতে হবে একজনের খুশির জন্য তিনি কে এজন্য রাব্বুল আলামিন বলেন মাসালুল্লাযীন ইউনফিকুন আমওয়ালাহুম ফী সাবীলিল্লাহি কামাসালি হাব্বা

এটা রূপমা একটা চারা বীজের গেড়ে দিলে সেখান থেকে শীষ শীষ গজায় থেকে প্রতিটা একশোটা করে দানা হয় প্রতিটা শীষে জন্ম নেয় শত শস্য দানা সুবাহ আল্লাহ চারা বীজ ছিলেন না মাটিতে ঢুকাই দিলেন ষাটটা শীষ গজাল প্রতিটা শীষে আবার একশোটা করে দানা মোট মোটকাটা হইলো সাতশোটা এক চারা থেকে যেমনি সাতশো দানা গজায় তেমনি এক টাকা দান করলে এরকম সাতশো গুণ সব আপনার আমল নামায় ঢুকাই দিবে কে যারা দুনিয়ার বুকে প্রকাশ্যে গোপনে দান করত সচ্ছল আর সচ্ছল অবস্থায় দান করত কেমতের দিন যখন তাদেরকে তাদের আমল নামা দেয়া হবে আমল নামা দেখে বলবে আল্লাহ এত সবাব দুনিয়ার বুকে আমি করি নাই অন্য কারো আমল নামা তোমার ফেরেস্তারা ভুল করে আমারে দিয়েছে আল্লাহ এত আমল তো আমি করি নাই এত ন্যাক কাজ করতে থেকে আসলে এটা আমার না তোমার ফেরেস তারা ভুল করে আরেকজন একটা গসাই দিয়েছে আমার আল্লাহ বলবে না আমার ফেরেস তারা ভুল করে না সোমান আল্লাহ পড়ে ফেরেস তারা কখনো ভুল করতে পারে না এটা তোমারই আমল নামা আমার আমলনামা আমি তো এত সব করি নাই আল্লাহ বললেন তুমি যে ওই আমার খুশির জন্য দান করেছ ওই ছোট্ট দানটাকে আমি বড় করে তোমার আমল নামায় দিছি আরো আসতে কোন সোমান আল্লাহ হাদিসে এসেছে কামাই ওরাবি আহাদুকুম ফুলুয়া তোমরা যেমনি ছাগল পালো বাসুর সুর পালো আল্লাহ তালা তোমাদের দানটাকে এরকম পেলে পুষে বড় করে আপনারা কিশোরগঞ্জে গরু পালন কারা দেখি বাড়ি বাড়ি আপনার বাড়িতে আছে তো এই যে গাভী যখন বাচ্চা দেয় বাসুর হয় খুশি লাগে না আপনাদের মালিক কি করে এটাকে খাওয়ায় খাইয়ে দাইয়ে পেলে পুষে বড় করে না কুরবানির হাটে বিক্রির জন্য আল্লাহ বললে তুমি যে ওই ছোট্ট দান করেছো তোমার এই ছোট্ট দানটা আমি ওইটার খাইয়ে দাইয়ে পেলে কুষে বড় করে হুহুদ পাহাড়ে সমান করে তোমার আমলনামায় ঢুকিয়ে দিয়েছি। এই জন্য আল্লাহ বলেন আল্লাহ দিন আয়মফি কুন আপিস দার দার্রা মোত্তাকিদের প্রথম গুণ স্বচ্ছল আর অসচ্ছল ভয় অবস্থায় আল্লাহর জন্য তারা দান করে সুবহান আল্লাহ বলে তাহলে মোত্তাকিদের প্রথম গুণ তারা কি করে জোরে বলেন সবাই বলেন আবার বলেন আপনাদের কষ্ট হচ্ছে দোয়া করে ফেলি আমরা তো গলার আওয়াজ এত অল্প কেন আওয়াজ করে উত্তর দেয়া যাবে চিল্লায় পড়েন আল্লাহ আকবার এভাবে উত্তর দিল এভাবে আওয়াজ করে উত্তর দিলে আমি বুঝবো আমার কথা শুনতেছেন বুঝতেছেন তা না হলে আমি বুঝবো বুঝতেছেন না আমি এত কষ্ট করে বলি এরা বুঝে না তো মোত্তাকিদের প্রথম গুণ তারা কি করে আরো জোরে বলেন কি করে মোত্তাকিদের দুই নাম্বার গুণ আল্লাহ বললেন ওয়াল কাযিমিনাল গায়য মোত্তাকিরা শুধু সুখে দুঃখে সত্য অসচ্ছল অবস্থায় তারা দান করে না মোত্তাকি বান্দার দুই নাম্বার বৈশিষ্ট্য তারা রাগকে হজম করে ক্রোধকে নিয়ন্ত্রণ করে সুবহানাল্লাহ মোত্তাকিনরা অল্পতে চটে যায় না হট টেম্পার্ড না আমাদের অনেকে আছে হট টেম্পার্ড কিছু বুঝলেও চেতে না বুঝলেও চেতে এরকম চেত আছে নাকি আপনাদের রাগ রে আপনারা কি বলেন আঞ্চলিক ভাষায় রাগি বলেন এই যে রাগী মানুষ আছে না গুসা উঠছে এই যে গুসা যে উঠে এটা খুবই স্বাভাবিক গুসাটা ওঠা সবার ওঠে এটা কি বলেন ওঠে না ওঠে না আপনাদের মধ্যে থেকে গুসা বেশি ওঠে কার দেখি আছে তো রুগী আছে তো অনেক আপনাদের গুস্সাগুলো ঠান্ডা করে দেবে আর ভালো গুস্সাগুলোর জন্য আপনারা ইসলামের পক্ষে করতে পারেন আল্লাহ তো দান করো রাগ হবে ইসলামের জন্য আল্লাহর জমিনে আল্লাহর বিধান লঙ্ঘন হলে আমরা রেগে যাব চিল্লায় বলেন ঠিক কি এছাড়া কেউ আমাদেরকে রাগাতে পারবে না কলকাতা জিমিন আল খয়েজ প্রত্যাহিন বান্দারা রাগকে হজম করে রাগ হওয়াটা খুব স্বাভাবিক এটা ন্যাচারাল এটা কি প্রাকৃতিক আমাদের দেহে এক ধরনের হরমোন আছে এটার নাম হচ্ছে অ্যাড্রেনালিন বলে এটাকে অ্যাড্রেনালিন হরমোন এই হরমোনটা যখন নিঃসরিত হয় তখন আমরা রেগে উঠি এর আগে আমরা রাগি না দিস অ্যাড্রেনালিন হরমোন ট্রিগার্স আপ ইউর বডিজ ফাইট রেসপন্স এটা নিঃসরিত হলেই বডি তখন ফাইট করতে মন চায় মনে চায় খায়া ফালাই মাইরা ফালাই দইরা ফালাই অক করে হোতা এলাই আপনারা বলেন না গেল মাইর অ্যালবাম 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 করে বলেন আপনারা এগুলো কখন বলেন যখন রেগে রেগে যান কিন্তু মোত্তাকি হতে চাইলে যখন তখন রেগে যাওয়া যাবে আল যুবক ভাইরা খেয়াল করে শোনো মোত্তাকি হতে চাইলে দুই নম্বর যে বৈশিষ্ট্য বৈশিষ্ট্যটা আমাদেরকে ধারণ করতে হবে সেটা হচ্ছে আল রাগকে নিয়ন্ত্রণ করতে জানতে হবে রাগ এটা ভয়ঙ্কর অনেকে রাগ করতে করতে যে স্ট্রোক করে ফেলে আছে না হার্ট অ্যাটাক করে ফেলে অনেকে রাগের মাথায় মারাও যায় আছে না নাই এটা ভয়ঙ্কর এর আছে অনেক শারীরিক মানসিক অনেক প্রভাব অনেক ক্ষতিকর প্রভাব আছে এই রাগের রাগটা অনেকটা ঝড়ের মতো বিষের মতো ঝড় যেমনি একদিক থেকে এসে সব ভেঙে চুরে তছনছ করে লন্ড ভন্ড করে দিয়ে আরেকদিকে সা করে চলে যায় রাগও দেয় একদিক দিয়ে আসে সব শেষ করে দিয়ে আরেক চলে যায় ঠিক কিনা এর আগের মাথায় পৃথিবীতে কত খুন খারাপ ঘটেছে ঠিক কিনা বাবা ছেলের মধ্যে রাগ আছে না নাই বন্ধু বন্ধুর মধ্যে বন্ধু কয় এটা আমারে দে ওই বন্ধু বলে না দিব না রেগে গেছে কিলা কিলি ঘুষা ঘুষি আছে না নাই বাবা ছেলের মধ্যে জমি জমা হয় না অনেক সময় বাবা কয় এই জমি তুই পাবি না পোলা কয় আমার এই দিবা তুমি বাপে কয় না দিব না পোলা কয় দিবা বাপে কয় তোরে তেজ্য পুত্র করে দিলাম পোলা কয় তোমার মাথায় আমি কোপ মাইরা দিলাম আছে না লেগে গেল মারাত্মক ঝগড়া ওয়াইফের মধ্যে আর হয় না তাই না রাগারাগি হ্যাঁ বেশি হয় কিশোরগঞ্জে আছে খবরদার এগুলোকে বাড়তে দেয়া যাবে না শয়তান খালি গুতায় শয়তান চায় কি করে ফ্যামিলিকে ব্রেক ডাউন করা যায় শয়তান একটা আড়সের উপর বসে অন্য শয়তানরা এসে বলে আমি ওজনে কম দেওয়াইছি কারে কিছুই করত নাই আরেকজন এসে বলে আমি সুদ খাওয়ানোর ব্যবস্থা করে দিয়ে আসছি কার এটা কিছুই না আরেকজন এসে বলে মাদ্রাসায় যাচ্ছিল আমি সরাই দিচ্ছি কার এটা কিছুই না আরেক শয়তান এসে বলে আমি স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটায় দিয়েছি ইংলিশ শয়তান তখন এটারে নিয়ে নাচতে শুরু করে দেয় এজন্য স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া আসে না নাই হাজবেন্ড বলে একটা ওয়াইফ বলে আর একটা না নাই হাজবেন্ড বলে তুমি যাইবা না এই বিয়ার দাওয়াতে যাইবা না ও আমার অপমান করছিল বউ কয় আমি জামু আমার বান্ধবীর বিয়া তোমার কি না নাই হাজব্যান্ড কয় না যাবি বউ কয় গেলে তোর খবর আছে বউ কয় কি করবা তালাক দিয়ে না নাই ছোট্ট ঝগড়া থেকে মাথা গরম করে রাগের মাথায় তালাক দিয়ে ফেলে এজন্যে রাগ ভয়ঙ্কর এ রাগের কারণে বন্ধু বন্ধুর সম্পর্ক নষ্ট হয় হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ডিভোর্স হয়ে যায় বাবা ছেলের মধ্যে সম্পর্ক ছিন্ন হয়ে যায় এটা ছড়ের মতো সেজন্য মুমিনরা চাইলেই চট করে রেগে যেতে পারে এজন্য রাগ নিয়ন্ত্রণের দরকার আসলে নাই এজন্য আল্লাহ বললেন ওয়াল্লযীনা ইউনফিকুনা আমওয়ালুহুম ফী সাবীলিল্লহিল্লাযীনা ইউনফিকুনা ফিস সরাআ ওয়াদ-দারাআ ওয়াল কাযিমীনা গَيْযাও ওয়াল আফীনা আন-নাস মুমিন বান্দার মোত্তাকিদের প্রথম গুণ দান করে মোত্তাকিদের দ্বিতীয় গুণ তারা রাগকে হজম করে সুবান পড়ে